কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে। পোলিও তোমরা সকলে শুনে থাকবে যে বাচ্চাদের পোলিও খাওয়ানো হয়, তাই না? বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে বাচ্চাদের পোলিওর জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়। সেটা হচ্ছে পোলিও একটা রোগের নাম। কি বলছে দেখো, পোলিও ভাইরাস হলো এই রোগের জন্য দায়ী। তাহলে পোলিওর জন্য দায়ী যে ভাইরাসটার নাম কি? পোলিও ভাইরাস। এই ভাইরাস প্রথমে অন্ত্রে ছড়িয়ে পড়ে। অন্ত্র মানে কি? দেখো আমাদের এটা গলবিল, আমরা যখন খাবারটা খাই কোথায় গেল গলবিল, তারপরে গেল পাকস্থলী, পাকস্থলী থেকে এইভাবে কি আমাদের অনেক নাড়িভুঁড়ি আছে, ঠিক আছে, একে বলে অন্ত্র, ঠিক আছে। এবং পেঁচে পেঁচে নাড়িভুঁড়ি আছে, মানে ক্ষুদ্রান্তকে বলছি আমরা অন্ত্র বলতে পারি। তাহলে সেই অন্ত্রে প্রথম কি হয়, এই ভাইরাসটা প্রথম অ্যাটাক করে। এরপর কি হচ্ছে, এখান থেকে কি হচ্ছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে ছড়িয়ে পড়ে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে কি? মনে হবে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র দুটো অংশ নিয়ে গঠিত, কি আমাদের মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড মানে স্পাইনাল কর্ড, ঠিক আছে। তাহলে মস্তিষ্ককে যদি আক্রান্ত করে ফেলে তাহলে কি হবে, আমরা কিন্তু ভারসাম্য হারিয়ে ফেলবো। কেন? কারণ আমরা যাবতীয় কাজ করছি, যে কথা বলছি, ঠিক আছে, তোমরা আমাকে দেখছো, চিনতে পারছো, তাহলে এই যাবতীয় কাজ বা কোনো একটা খাবার খাচ্ছি, টেস্ট পাচ্ছি, সব কাজ কিন্তু ব্রেন কন্ট্রোল করে। ব্রেনই যদি না কাজ করতে পারে তাহলে কিন্তু আমরা কোনো খাবারের না পাবো টেস্ট, না কাউকে চিনতে পারবো, না হাঁটতে পারবো, না কথা বলতে পারবো, সমস্ত কিন্তু আমরা ভারসাম্যহীন হয়ে পড়বো। তাহলে এ কী হচ্ছে খতরনাক কেন? কারণ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে, যা পক্ষাঘাত সৃষ্টি করে, মানে প্যারালাইসিস হয়ে যাবে, গোটা বডি প্যারালাইসিস হয়ে যাবে, হাঁটতে পারবে না, ঠিক আছে, চলতে পারবে না, কথা বলতে পারবে না, এরকম ব্যাপার হয়ে যাবে, বুঝেছো? এই রোগে কি হচ্ছে, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, ঘাড় এবং পিঠ শক্ত অনুভূতি, মানে কি ঘাড় এবং পিঠ শক্ত হয়ে যাবে, তুমি ঘাড় এবং পিঠ মুভমেন্ট করতে পারবে না, একদিকে ঘাড় বেঁকিয়ে থাকবে, এরকম ব্যাপার, ঠিক আছে। এছাড়া কি বলছে, যেটা আমার শরীরে একটা অংশ অবশ হয়ে যায়, ঠিক আছে। তাহলে কতটা ভয়ঙ্কর পোলিও বুঝতে পারছো? তাহলে সকলকে কী করতে হবে, আমাদের পোলিও নিতে, আমাদের যে টিকাটা সেটা কিন্তু নিতে হবে।